আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি হতে চাও, তোমাদের কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে দেন তোমাদের ভর্তি হতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে একটু জটিল আকারে পরীক্ষা নেয়, তার মানে একটু প্রশ্নটা হার্ড হয়। কোথা থেকে প্রশ্ন আসছে সেটা খুবই কঠিন জায়গা থেকে প্রশ্ন দেয়, যেটা তুমি পড়োনি এরকম জায়গা থেকে, তুমি পড়লেও পারবা না। তবে যারা নিয়মিত পড়াশোনা করে তারা অবশ্য পারবে কেউ কেউ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগামী দোসরা জানুয়ারি শুক্রবার থেকে শুরু হয়ে এটা চলবে হচ্ছে বারোই জানুয়ারি পর্যন্ত। রবিবার বারোই অক্টোবর বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির সভা সূত্রে এমন তথ্য জানা গেছে। সভায় উপস্থিত একটি সূত্র জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভায় সিদ্ধান্ত অনুযায়ী এ ইউনিটের দুই জানুয়ারি, বি ইউনিটের তিন জানুয়ারি এবং সি ইউনিটের নয় জানুয়ারি, ডি ইউনিটের দশই জানুয়ারি, বি বি এক ইউনিট উপ ইউনিটের পাঁচ জানুয়ারি, বি টু উপ ইউনিটের ছয় জানুয়ারি, ডি ওয়ান উপ ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি হওয়া মানে ভর্তি পরীক্ষাটা অনেক কঠিন প্রশ্ন হয়। এজন্য তোমরা যারা চট্টগ্রামে পড়তে চাও তারা অবশ্যই খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে এখন থেকে, নাইলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া খুব কঠিন হয়ে যাবে তোমাদের জন্য। কারণ এখানে কিন্তু ভর্তি, যেহেতু ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি হতে হয়, দিয়ে ভর্তি হতে হয় চান্স পেয়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দেয়। তো সেখানে কিন্তু তোমাকে এগিয়ে থাকার জন্য তোমাকে নিয়মিত এবং দিনে কিন্তু তোমাদের সাত আট ঘন্টা করে মিনিমাম পড়তে হবে, কিন্তু সেটা নিয়মিত, একদিন পড়লো পরের দিন পড়লো এরকম না, নিয়মিত এক এক দুই তিন মাস কষ্ট করতে হবে।
বিদ্যুৎ বিল জমা দিছি বিকাশ এজেন্টে, জমা দেওয়ার পর প্রমাণও পাইছি।
দুই তিন মাস কষ্ট করলে, নিয়মিত কষ্ট করলে আশা করা যায় যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে।
আপনারা নিজেদের বাটন বা স্মার্ট সব ফোনে বিনা বিদ্যুৎ বিল বিকাশ করতে পারবেন।